দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। প্রত্যেক দিন এনে আজ আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের মঠে প্রত্যেক রবিবার ভান্ডার অনুষ্ঠান হয়, ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। সেই ভগবানের উদ্দেশ্যেই প্রসাদ রন্ধন করছি। আজকের রেসিপি আমরা জেনে নিই। আজকের রেসিপি হচ্ছে এঁচোড়ের বিরিয়ানি সঙ্গে স্যালাড। চলুন আমরা সেটি পরিবেশন দেখে নিই। আমাদের মঠের ক্ষুদ্র ভক্তবৃন্দ তারাই সুন্দরভাবে প্রসাদ বিতরণ করছেন এবং ভগবানের প্রসাদ ভক্তবৃন্দরা মন প্রাণ দিয়ে গ্রহণ করছেন। সুন্দরভাবে ভিডিওটি আপনারা দর্শন করুন এবং ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, ফলো করবেন, শেয়ার কমেন্ট করবেন, আর যদি পারেন সাবস্ক্রাইব করে আমাকে আরও আগ্রহী করে তুলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকটা মুহূর্ত ভগবানের স্মরণ করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় মহাপ্রসাদ কি জয়, জয় রাধা গিরিধারী কি জয়।